পবিত্র আশুরা উপলক্ষে সরকারি ছুটির কারণে আজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে দুদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য কার্যক্রম বন্ধ থাকবে। ফলে বুধবার সকাল থেকে এই বন্দর দিয়ে কোনো আমদানি রপ্তানি হবে না। তবে দু দেশের মধ্যে পাসপোর্ট যাত্রী চলাচল স্বাভাবিক রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে আবারও এই পথে আমদানি রপ্তানি বাণিজ্য চলবে বলে বন্দর ব্যবহারকারী সংগঠনের নেতৃবৃন্দরা জানিয়েছেন। বেনাপোল ইমিগ্রেশন ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম জানান, আশুরা উপলক্ষে বুধবার এ পথে আমদানি রপ্তানি বন্ধ থাকলেও দুদেশের মধ্যে পাসপোর্ট যাত্রী চলাচল স্বাভাবিক রয়েছে। বেনাপোল স্থলবন্দরের ভারপ্রাপ্ত পরিচালক রেজাউল করিম জানান, বুধবার পবিত্র আশুরায় সরকারি ছুটি থাকায় বন্দরের পাশাপাশি কাস্টমসের কার্যক্রমের সঙ্গে দুদেশের মধ্যে আমদানি রপ্তানি বন্ধ থাকবে। আমদানি রপ্তানি বন্ধ থাকলেও যেসব ভারতীয় ট্রাক পণ্য বন্দরে আনলোড করে খালি ট্রাক নিয়ে ফিরে যেতে চাইবে তাদের অনুমতি দেওয়া হবে। এই জন্য চেকপোস্ট কার্গো শাখা খোলা থাকবে।